পৃষ্ঠা 129। প্রশ্ন 45, তৎসম বাংলা যুক্তধ্বনির সংখ্যা হল বি 28। প্রশ্ন 46, লয় হসন্ত ধ্বনিটি এ পার্শ্বিক ধ্বনি। 47, কোনটি বাগযন্ত্রের অন্তর্ভুক্ত নয়? সি কর্ণ। 48, ঢয় শূন্য রয় হসন্ত এর উচ্চারণ প্রকার হল এ তাড়িত মহাপ্রাণ। 49, কণ্ঠনালীয় বর্ণটি হল বি হয় হসন্ত। 50, কোন দুটি কণ্ঠবর্ণ জিজ্ঞাসা চিহ্ন? ডি গয় হসন্ত, ঘয় হসন্ত। 51, কয় হসন্ত ক্ষয় হসন্ত বর্ণদ্বয় হল সি কণ্ঠবর্ণ। 52, পয় হসন্ত ফয় হসন্ত বর্ণদ্বয় এ ওষ্ঠবর্ণ। 53, যে বর্ণগুলিকে উচ্চারণ স্থান অনুসারে দন্তবর্ণ বলা হয়? বি থয় হসন্ত, দয় হসন্ত। 54, তয় হসন্ত ধয় হসন্ত বর্ণদ্বয় হল এ দন্তবর্ণ। 55, দন্তমূলীয় বর্ণগুলি হল এ দন্তেশ্বয় হসন্ত, দন্তের নয় হসন্ত। 56, দন্তেশ্বয় হসন্ত, দন্তের নয় হসন্ত, বয়শূন্য রয় হসন্ত, লয় হসন্ত বর্ণগুলি এ দন্তবর্ণ। 57, মূর্ধন্য বর্ণদ্বয় হল ডি টয় হসন্ত, ঢয় হসন্ত। 58, তিনটি ব্যঞ্জনের গুচ্ছধ্বনি বাংলায় ডি 8টি। 59, চারটি ব্যঞ্জনের গুচ্ছধ্বনির সংখ্যা বাংলায় সি 1টি। 60, তিনটি ব্যঞ্জনের যুক্তধ্বনির সংখ্যা বি 2টি। 61, একাধিক দলযুক্ত শব্দের কোনো একটিকে বেশি জোর দিয়ে উচ্চারণ করা হল বি শ্বাসাঘাত। 62, শ্বাসাঘাত, দৈর্ঘ্য, জ্যোতি, সুরতরঙ্গ এগুলি হল সি অবিভাজ্য ধ্বনি। পৃষ্ঠা 130।
প্রশ্ন 63, বাকযন্ত্রের সাহায্যে ধ্বনিগুলির উচ্চারণ আলোচিত হয় যেখানে, তা হল এ ধ্বনিতত্ত্ব। 64, বাংলা উচ্চারণে অর্ধস্বরের সংখ্যা হল সি 4টি। 65, পয়শূন্য র ধ্বনিটি হল এ কম্পিত ধ্বনি। Fill in the blanks type. 1, ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয় ড্যাশ বি বাগধ্বনি। 2, ব্যাকরণে ভাষার ধ্বনি বিশ্লেষণের সময় প্রতিটি ধ্বনিকে আলাদা ড্যাশ হিসেবে ধরে নেওয়া হয়। এ খণ্ড। 3, খণ্ডধ্বনির অন্য নাম ড্যাশ ডি বিভাজ্য ধ্বনি। 4, ভাষাবিজ্ঞানের দুটি শাখায় বাগধ্বনি নিয়ে আলোচনা হয়, তার একটি ড্যাশ অন্যটি ধ্বনিতত্ত্ব। এ ধ্বনি বিজ্ঞান। 5, বাগধ্বনি প্রধানত ড্যাশ ধরনের। এ 2। 6, স্বরধ্বনি ও ব্যঞ্জনধ্বনি হল ড্যাশ দুটি ভাগ। ডি বিভাজ্য ধ্বনির। 7, ড্যাশ অবিভাজ্য ধ্বনির একটি প্রকার সি জ্যোতি। 8, সামনে অবস্থিত উচ্চ সংবৃত ধ্বনি ড্যাশ এ হ্রস্বই। 9, নিম্নে অবস্থিত কেন্দ্রীয় স্বরধ্বনি ড্যাশ সি আ। 10, আ একটি পূর্ণ ড্যাশ স্বরধ্বনি। এ বিবৃত। এ বিবৃত। 11, উচ্চারণ স্থান অনুযায়ী অ ধ্বনি হল ড্যাশ ধ্বনি। সি নিম্ন মধ্য। 12, একটি অঘোষ মহাপ্রাণ ধ্বনির উদাহরণ হল ড্যাশ সি ফয় হসন্ত। 13, একটি ঘোষ মহাপ্রাণ বর্ণের উদাহরণ ড্যাশ ডি ভয় হসন্ত। পৃষ্ঠা 131। প্রশ্ন 14, দন্তেশ্বয় হসন্ত, তালবস্বয় হসন্ত, হয় হসন্ত এই ব্যঞ্জন ধ্বনিগুলোকে বলা হয় ড্যাশ বি উষ্মধ্বনি। 15, লয় হসন্ত ধ্বনিকে বলা হয় ড্যাশ ধ্বনি। এ পার্শ্বিক। 16, ধ্বনি পরিবারের যে কাল্পনিক চেহারা তাকে বলা হয় ড্যাশ সি ধ্বনি মূল। 17, একটি ধ্বনির যে বিভিন্ন ব্যবহারিক রূপ পাওয়া যায় তাকে বলে ড্যাশ বি সহধ্বনি। 18, ব্যঞ্জন ধ্বনির সঙ্গে ব্যঞ্জন ধ্বনির সমাবেশ তৈরি হয় ড্যাশ বি যুগ্মধ্বনি।
19, যুগ্মধ্বনি ড্যাশ ধরনের হয়। এ 2। 20, পাশাপাশি উচ্চারিত দুটি ব্যঞ্জন ধ্বনির সমাবেশকে বলা হয় ড্যাশ। ডি গুচ্ছধ্বনি। 21, যে ব্যঞ্জনধ্বনির সমাবেশগুলি দলের আদিতে উচ্চারিত হতে পারে সেগুলিকে ড্যাশ বলে। ডি মুক্তধ্বনি। 22, নিচের যে শব্দটিতে গুচ্ছধ্বনির ব্যবহার আছে তা হল ড্যাশ। এ বস্তা, ব দন্তে শয়তয় আকার। 23, নিচের যে শব্দটিতে যুক্তধ্বনির ব্যবহার আছে তা হল এ ট্রাম। 24, অবিভাজ্য ধ্বনির একটি উদাহরণ হল ড্যাশ। সি জ্যোতি। 25, বাংলায় সাধারণত শ্বাসাঘাতের উপস্থিতি লক্ষ্য করা যায় শব্দের ড্যাশ দলে। বি প্রথম। 26, বাক্যে সুরের ওঠা পড়াকে বলে ড্যাশ। এ সুর তরঙ্গ। কলাম ম্যাচিং টাইপ। স্তম্ভ 1 A B C D, স্তম্ভ 2 1 2 3 4। উত্তর সি এ রস্যৌ 4 উচ্চ কমা পশ্চাৎ, বি এ 3 নিম্ন কমা কেন্দ্রীয়, সি অ অয়জফলা আকার 1 নিম্ন মধ্য কমা পশ্চাৎ, ডি আ 2 নিম্ন কমা কেন্দ্রীয়। 2 উত্তর এ, এ পয় হসন্ত 2 অঘোষ অল্পপ্রাণ, বি ডয় হসন্ত 1 ঘোষ অল্পপ্রাণ, সি দন্তেশয় হসন্ত 4 উষ্ম, ডি ময় হসন্ত 3 নাসিক্য। পৃষ্ঠা 132। 3 উত্তর বি এ মুখের মান্য বাংলা স্বরধ্বনির সংখ্যা 4 7টি। বি খণ্ডধ্বনির অপর নাম হল 1 বিভাজ্য ধ্বনি। সি একের বেশি স্বরধ্বনির সমন্বয়ে সৃষ্টি হয় 2 যৌগিক স্বরধ্বনি। ডি বাক্যে সুরের ওঠা পড়াকে বলে 3 সুর তরঙ্গ। প্রশ্ন 4 এ উত্তর ডি।
এ বাগধ্বনি 3, দুই প্রকার। বি মৌলিক স্বরধ্বনি 1, 7টি। সি ব্যঞ্জনধ্বনি 4, 30টি। ডি অর্ধস্বর 2, 4টি। Rearrange of sentences slash events type. সঠিক ক্রম নির্বাচন করো। প্রশ্ন 1, ক্রম অনুযায়ী সঠিক বিকল্পটি হল উত্তর সি। 3, প্রতিটি ধ্বনি আসলে আলাদা খণ্ড। 1, ধ্বনিমূল একটা পরিবার। 2, ধ্বনিমূল যখন প্রয়োগের পর্যায়ে আসে তখন তাকে সহধ্বনি বলে। 4, দুটি শব্দের কোনো দুটি ধ্বনি যদি পার্থক্যমূলক অবস্থানে থাকে কিন্তু তাদের কারণে শব্দ দুটির মধ্যে অর্থ পার্থক্য না ঘটে, তাহলে তাকে বলে ধ্বনির মুক্ত বৈচিত্র্য। প্রশ্ন 2, উত্তর বি। 4, বিভাজ্য ধ্বনি দু প্রকার, স্বরধ্বনি ও ব্যঞ্জনধ্বনি। 3, দুটি ভিন্ন শব্দের মধ্যে যদি উচ্চারণের ন্যূনতম পার্থক্য থাকে তাহলে তাকে ন্যূনতম শব্দ জোড় বলে। 2, বিভিন্ন ধ্বনির সমাবেশে তৈরি হয় যুগ্মধ্বনি। 1, শ্বাসাঘাত একটি অবিভাজ্য ধ্বনির উদাহরণ। রিলেশনশিপ বিটুইন স্টেটমেন্টস টাইপ, সঠিক সম্পর্কটি চিহ্নিত করো। প্রশ্ন 1, বিবৃতি এ, লোক লয়কার ক উদ্ধৃতির মধ্যে শব্দটির নিজস্ব অর্থ আছে, কিন্তু লয় হসন্ত ও কয় হসন্ত এদের কোনো অর্থ নেই। উত্তর ডি, এ এর কারণ বি। প্রশ্ন 2, বিবৃতি এ, একটা ধ্বনির মধ্যে একাধিক বৈশিষ্ট্য থাকে। বিবৃতি বি, ধ্বনি কোনো একক চিহ্ন নয়। সঠিক বিকল্প এ, এ হল বি এর কারণ। প্রশ্ন 3, বিবৃতি এ, যুগ্মধ্বনির দুটি ভাগ, গুচ্ছধ্বনি ও যুক্তধ্বনি। বিবৃতি বি, অবিভাজ্য ধ্বনিকে বিশ্লেষণ করা যায় না। উত্তর বি, এ বি দুটি সঠিক কিন্তু তারা সম্পর্কহীন।
পৃষ্ঠা 133। অ্যাসারশন রিজনিং টাইপ। বিবৃতি ও কারণ এর মধ্যে সঠিক সম্পর্ক নিরূপণ করো। প্রশ্ন 1, বিবৃতি এ ধ্বনিতত্ত্ব লেখার ভাষা নিয়ে আলোচনা করে না। কারণ আর ধ্বনিতত্ত্ব একমাত্র বাগধ্বনি অর্থাৎ মুখের ভাষা নিয়ে আলোচনা করে। সঠিক বিকল্প বি, এ এবং আর উভয়ই ঠিক এবং আর এর সঠিক কারণ। প্রশ্ন 2, বিবৃতি এ কোন ধ্বনিটি কোন ধ্বনি মূল পরিবারের তা সহধ্বনি শনাক্ত করে। কারণ আর সহধ্বনি ধ্বনির প্রায়োগিক রূপ। সঠিক বিকল্প বি, এ এবং আর উভয়ই ঠিক এবং আর এর সঠিক কারণ। 3, বিবৃতি এ উচ্চারণগতভাবে মিল আছে এমন ধ্বনিগুলি নিজেদের নির্দিষ্ট প্রতিবেশে উচ্চারিত হয়, একে পরিপূরক অবস্থান বলে। কারণ আর পরিপূরক অবস্থানের অন্য নাম ধ্বনির মুক্ত বৈচিত্র্য। সঠিক বিকল্প সি, এ ঠিক আর ভুল। ট্রু অ্যান্ড ফলস টাইপ। প্রশ্ন 1, উত্তর ডি। 1, বাগধ্বনির নিজস্ব কোনো অর্থ নেই, সত্য। 2, বাগধ্বনির উচ্চারণগত, শ্রুতিগত এবং ধ্বনি তরঙ্গগত বিশ্লেষণ করা হয় ধ্বনি বিজ্ঞানে, সত্য। 3, এ একটি নিম্ন মধ্য স্বরধ্বনি, মিথ্যা। 4, খণ্ডধ্বনির অন্য নাম অবিভাজ্য ধ্বনি, মিথ্যা। 2, উত্তর এ। 1, নির্দিষ্ট ভাষার ধ্বনির ব্যবহারিক চরিত্র বিশ্লেষণ করা হয় ধ্বনিতত্ত্বে, সত্য। 2, ঘয়ে হসন্ত একটি ঘোষ ও অল্পপ্রাণ বর্ণের উদাহরণ, মিথ্যা। 3, বৈষ্ণরয় হসন্ত কম্পিত ধ্বনি, সত্য। 4, সহধ্বনির ধারণা অর্থ নির্ভর, মিথ্যা। প্রশ্ন 3, উত্তর বি। 1, ধ্বনিমূল উচ্চারণ নির্ভর, মিথ্যা। 2, পরিপূরক অবস্থানে থাকা ধ্বনিগুলি সহধ্বনি হিসেবে বিবেচিত হয়, সত্য। 3, যুগ্মধ্বনির তিনটি ভাগ ন্যূনতম, শব্দজোড়, গুচ্ছধ্বনি, যুক্তধ্বনি, মিথ্যা। 4, জ্যোতি একটি অবিভাজ্য ধ্বনির উদাহরণ, সত্য। পৃষ্ঠা 134।
Diagram slash chart based type. রেখাচিত্র থেকে সঠিক বিকল্পটি নির্বাচন করো। প্রশ্ন 1, উত্তর বি। এখানে দেখানো হয়েছে ধ্বনি, তার থেকে ডান দিকে তীরচিহ্ন বিভাজ্য ধ্বনি, তার থেকে নিচে যুগ্মধ্বনি, যুগ্মধ্বনির থেকে নিচে বাঁ দিকে নেমেছে গুচ্ছধ্বনি, ডান দিকে নেমেছে যুক্তধ্বনি। Case based type. প্রশ্ন 1, লজ্জা, উল্টো ও আলতা এই তিনটি শব্দকে লক্ষ্য করলে দেখা যাবে প্রতিটিতে ল ধ্বনি থাকলেও তাদের উচ্চারণ স্থান আলাদা। প্রথম ক্ষেত্রে ল ধ্বনি উচ্চারণে জিভ ও ওপরের দাঁতের পাটির ঠিক পিছনের অংশকে স্পর্শ করে। উল্টোর ল উচ্চারণে জিভ আরও একটু পিছনে মূর্ধা অংশ স্পর্শ করে। আবার আলতার ল উচ্চারিত হয় জিভ দ্বারা ওপরের পাটির দন্ত স্পর্শে। এর থেকে যে সিদ্ধান্ত নেওয়া যায়, সি, সহধ্বনির উচ্চারণ প্রতিবেশ নির্ভর। প্রশ্ন 2, বিভাজ্য ধ্বনিকে খণ্ড খণ্ডভাবে বিশ্লেষণ করা যায়, কিন্তু এমন কিছু ধ্বনি আছে যেগুলিকে অবিভাজ্য ধ্বনি বলে, কারণ তাদের বিশ্লেষণ করা যায় না, যে কারণে তারা অবিভাজ্য। উত্তর এ, একাধিক ধ্বনিখণ্ড জুড়ে তাদের অবস্থান। পৃষ্ঠা 135, পড়া চলছে, ভাষা শব্দার্থ তত্ত্ব।